এবার অনুপম আবার নিজের পুরনো ঘরে ফিরছেন। অনুপম হাজরা এই মুহূর্তে রাজনীতির আলোতে। সদ্য তাকে বিজেপির সাধারণ সম্পাদকের পদ থেকে সরানো হয়েছে। সম্ভবত এমন একটা সুযোগের জন্য তিনি অপেক্ষা করছিলেন। বিজেপিতে পদ হারানোর পরে তৃণমূলেই ফিরছেন অনুপম হাজরা। অনুপম যে তৃণমূলে ফিরতে চেয়েছেন তা আগেই বোঝা গিয়েছিল। সূত্রের খবর, সব ঠিক থাকলে তিনি 1 তারিখ নিজের পুরনো ঘরে অর্থাৎ তৃণমূলে ফিরছেন। তিনি জানিয়েছেন, দিন দুয়েকের জন্য তিনি হিমালয়ে যাচ্ছেন। পাহাড় থেকে ফিরে পরবর্তী পরিকল্পনার কথা জানাবেন তিনি। কিন্তু ঘনিষ্ঠ মহল সূত্রে খবর, অনুপমের তৃণমূলে ফেরার ডিল এক প্রকার পাকা। সম্ভবত বোলপুর থেকে লোকসভা নির্বাচনে তৃণমূলের টিকিটের বিনিময়ে দলবদলের সিদ্ধান্ত নিয়েছেন তিনি। অনুপমের ঘনিষ্ঠ বৃত্তের কয়েকজন জানিয়েছেন, অনুপম দীর্ঘদিন ধরেই রাজ্য বিজেপিতে কোণঠাসা ছিলেন। 2019-এর লোকসভা ভোটে তিনি যে টিকিটের জন্য বিজেপিতে এসেছিলেন তা বিলক্ষণ জানতেন গেরুয়া শিবিরের নেতারা। তাই তাকে বিশেষ গুরুত্ব দেয়নি রাজ্য নেতৃত্ব। এবার শুধু সময়ের অপেক্ষা।